আসসালামু আলাইকুম। মালয়েশিয়াতে এসেও আমাদের মাছ মারার যে একটা ইচ্ছা, এটা কিন্তু আপনার যায়নি। হ্যাঁ, মালয়েশিয়াতে এসেও আমরা মাছ মারি। আজকে দুই বন্ধু চলে গেছিলাম মাছ মারতে।
আমার মাছটা ধরলিয়ে যায়।
তো ভিডিওটা সম্পূর্ণ দেখেন কিভাবে আমরা মাছ মারি। এই জন্য আমাদের অনেকটা পথ যাইতে হয়। তো সবাই আমাদের সাথেই থাকবেন। হ্যাঁ।
জাল নে, জাল নে, জাল নে, আট। আমাদের সেই বিখ্যাত শিকারী, শিকারের সাথে আমি হাইটেই পারতেছি না, দৌড়চ্ছি। শিকারি হাঁটতেছে আর আমি দৌড়চ্ছি, তাও শিকারের সাথে পারতেছি না। হুম, না, খেপ দে, খেপ দে, তুই নেমে পড়বি, আমি নামতে পারবো না।
এ জায়গা আসলে কিছুটা সুন্দরবনের ফিলিংস পাওয়া যায়, সুন্দরবনের মতো দৃশ্য একটা।
পানি তো যাইতেছে।
হ্যাঁ, এখনো বাটা লাগেছে।
আমরা চলে এসেছি langsung pergi।
হ্যাঁ,
Langsung pergi।
সেই বড় বিশাল দিঘি, এখানে বড় বড় চিংড়ি, বড় বড় ধরনের সাদা মাছ পাওয়া যায়।
কুমির আছে রেকর্ড নাকি?
আমাদের ওই এক শিকারি ওইখানে মাছ মারতেছে।
এগুলো এনে কুমির আছে রেকর্ড নাকি?
এখানে বলে নাকি বিশাল বড় বড় কুমির আছে,
কি হবে?
শিশু আছে, বড় বড় মাছ আছে। জানি না এখানে কি আছে, আল্লাহ পাকের ইচ্ছাই। আমাদের শিকারের সাথে আমি হাইটেই পারতেছি না, শিকারি সেই হাঁটা হাঁটতেছে আর আমি দৌড়াচ্ছি।
ভাইরাল।
শিকারির মাছের প্রতি এত নেশা যে রাত্রে ঘুমের ঘরেও মাছকে চেঁচায় ওঠে।
পানি যাইতেছে।
নাও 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 নাও, এই যে আমাদের চলে এসেছি।
কত ভিডিও
জলসার সময় একটু দেখা বাবা। ওই যে মাছ রে ভাই,
মাছ মারার সময় আছে।
প্রচুর স্রোত তো এখন, এখন
জানলা সিলাই না।
সমস্যা নেই, আল্লাহ ভরসা। ব্যাগ যেন পানির ভিতর যায় না। বিসমিল্লাহর নাম নিয়ে খাপ দাও। তুষার, এই সোজা দে ভাই, সোজা। ওই যে বিমান যাচ্ছে, দেখা যাক। বিসমিল্লাহর নাম নিয়ে শিকারি খাপ দিছে। দেরি করো একটু।
ওটা কি মাছ ভাই?
এটা ভাই সমুদ্রের মাছ, নাম জানি না।
ও চিংড়ি, খুব বড় বড় চিংড়ি উঠেছে। চিংড়ি একটা
হ্যাঁ ওকে, হ্যাঁ কুলেন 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 কুলেন। আমার সব ভিডিও জাল মারা শেষ না এখন
চলে যাবে, মাছ চলে যাবে, মাছ চলে যাবে, এটা চলে যাবে না।
মাছ মাছ ভিডিও চালু হয়েছে তো, দেন মানে ব্যস্ত আছে।
আমার মাছটা ধরলিয়ে যায়।
ওকে, কি মাছ কাট করেন, কাট করে দেন।
তো অবশেষে আমরা এই কটা মাছ পাইলাম। মাছ অবশ্য অনেক সুন্দর। হ্যাঁ, চিংড়ি মাছ আছে অনেক মোটা মোটা।
প্রথমবার কি পরে লাস্টের দিকে হবে।
এরপরে এই আছে কি এই তেলাপিয়া মাছের মতো, এটা আবার তেলাপিয়া না, এই জায়গার অনেক ভালো লাগে মাছটা।
এই তোমার পানি ঢুকতেছে
হ্যাঁ, অনেক ভালো লাগে অবশ্য।
ওরা বড় মাছ।
যাক, মাছ মারতে অনেক আনন্দ লাগে, এই খাবার থেকে আনন্দটা বেশি, এটা একটা নেশা। এই নেশা আমার অনেক বেশি এই জাহিদ।